আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন এবং মহান আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনাদের সবারই একটা প্রশ্ন থাকে, কয়েকজনের এই প্রশ্নটা করা হয় বেসিক বিষয়টা হচ্ছে যে ভাই আপনাদের এখানে অ্যাকাউন্ট করার পরে কি কাজগুলো পাবো, কাজগুলো কিভাবে করব, কাজগুলোর মাধ্যমে কত টাকা ইনকাম করতে পারবো, আসলে কি ইনকাম করা সম্ভব কিনা, বা আপনারা কতদিন থাকবেন, আপনারা কবে এসেছেন, আপনাদের টার্গেট কি, আপনাদের মিশন কি, আপনাদের ভিশন কি, আপনাদের লক্ষ্য কি, এটা সম্পর্কে অনেকেরই অনেক প্রশ্ন থাকে। এগুলো অবশ্যই আপনাদের জানা প্রয়োজন। তো সেই বিষয়গুলো ইনশাআল্লাহ আমি আজকে এই ভিডিওতে আপনাদের ক্লিয়ার করে দিব। আপনি কীভাবে এখান থেকে ইনকাম করবেন, কত টাকা ইনকাম করতে পারবেন, আপনার আপনার টাকা কীভাবে আপনি আপনার হাতে নেবেন, সব কিছু এখান থেকে আজকে ইনশাআল্লাহ বর্ণনা করে দিব। তো আপনি যদি ফার্স্ট ফার্স্ট আমাদের এই সাইটের যে প্রজেক্ট আছে, আপনি যদি আমার সাইটে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আমাদের সাইটে আপনি লার্ন অপশনে আসবেন, লার্ন অ্যান্ড আর্ন। এখানে দেখতে পাচ্ছেন হোম অপশন আছে, লার্ন অ্যান্ড আর্ন আছে, রিসেল আছে, ওয়ালেট আছে, চারটা অপশন আছে। তার মধ্যে আপনি লার্ন অ্যান্ড আর্ন এই অপশনটার মধ্যে চলে আসবেন। লার্ন অ্যান্ড আর্ন এর এর অর্থ কী বা এটা কি অর্থ প্রকাশ করে? লার্ন অর্থ শিক্ষা, আর্ন অর্থ কি উপার্জন করা। আপনি শিখবেন এবং ইনকাম করবেন, মানে আপনি শিখবেন এবং ইনকাম করবেন এখান থেকে। ওকে, আর এখানে আমাদের মূলত যত অ্যাক্টিভ কাজ আছে সকল অ্যাক্টিভ কাজ মূলত এখানেই আছে। তো আমরা যদি ফার্স্ট ফার্স্ট এখান থেকে আলোচনা করি ইসলাম থেকে, তো আমরা যারা ইসলাম ধর্মে আছি, আমরা যারা মুসলমান আছি, তাদের জন্য ইসলাম সম্পর্কে জানা এবং জ্ঞান অর্জন করা খুব খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনার টাকার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। তো আপনি যদি এখানে ইসলামে ক্লিক করেন, আমি যদি ইসলামে ক্লিক করে আপনি দেখতে পাচ্ছেন পবিত্র কোরআন, ইসলামের মূল পাঁচটি স্তম্ভ, আল্লাহর নিরানব্বইটি নাম, পবিত্রতা, মৃত্যু ও কবর সম্পর্কিত শিক্ষা, তাসবিহ। এখানে আমাদের আপাতত মূল কয়েকটি বিষয় আমাদের এখানে যুক্ত করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা ফিউচারে আরও অনেকগুলো বিষয় যুক্ত করবো যেগুলো আপনাকে ইসলাম সম্পর্কে আরও সঠিক জ্ঞান দিতে সাহায্য করবে। ওকে, এবং এগুলো নিয়ে আমাদের বর্তমানে কামিং সন আছে, এগুলো আমরা কাজ করছি এগুলো নিয়ে। এগুলোর মাধ্যমে আপনারা ইনশাআল্লাহ ইসলামের ইসলাম সম্পর্কে ভালো একটা জিনিস জানতে পারবেন এবং ইসলামের যে বিষয় খুঁটিনাটির যে বিষয়গুলো আছে আপনার প্রয়োজনীয়, এগুলো আপনি এখান থেকে জানতে পারবেন। ওকে, আর তাসবি যে সিস্টেমটা আছে, তাসবিটা আপনি এখান থেকে বর্তমানে কাজ করছে, আপনি তাসবি পড়তে পারবেন অবশ্যই আমাদের সাইটে অ্যাকাউন্ট করলে। হ্যাঁ, এখানে কাজ করছে। এই যে আমি কিন্তু এখানে ক্লিক করছি, হ্যাঁ আমি কিন্তু এই যে এই জায়গার মধ্যে ক্লিক করছি, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু পড়তে পারবেন। এখানে আমি পড়তে পারছি। আপনি চাইলে এটা বন্ধ করে দিয়ে আপনি এটা পড়তে পারবেন, আপনি ভাইব্রেশন দিতে পারবেন। ওকে, আপনি ভাইব্রেশন দিতে পারবেন। ওকে, আপনি এখান থেকে ইচ্ছা করলে এখন বর্তমানে তসবিহ পড়তে পারবেন। আর পরবর্তীতে আমাদের যে অপশনটা আছে টার্গেট বোনাস অ্যান্ড গিফট, আপনি যদি টার্গেট বোনাস অ্যান্ড গিফটে ক্লিক করেন, যে টার্গেট বোনাস অ্যান্ড গিফট কোনটা, এটা এই যে this is a target bonus and gift. আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন আপনার এখানে শো করছে সেভেন ডে বোনাস এবং ওয়ান ডে বোনাস।
Claim, confirm to claim. হুম, এখন এই টার্গেট বোনাস অ্যান্ড গিফট কি? আপনি যদি প্যাসিভ ইনকাম অপরচুনিটিতে যেতে চান তাহলে আপনি একটা টার্গেট যদি ফিল আপ করতে পারেন তাহলে আপনি কোম্পানি থেকে একটা রেওয়ার্ড পাবেন, গিফট বা টাকা। হুম, আপনি যেটাই চান সেটাই পেয়ে যাবেন। যেরকম বিষয়টা হচ্ছে আপনি যদি ক্যাশ মেট্রিক্সটা ওপেন করেন এবং ওপেন করার পরে আপনি যদি স্টার্ট আপ কোর্সটা ওপেন করেন, এই দুটো ওপেন করার পরে আপনি ভেরিফাইড মেম্বার হয়ে যাবেন। যখন আপনি ভেরিফাইড মেম্বার হয়ে যাবেন তখন আপনি টার্গেট বোনাসগুলো ক্লাইমিং করতে পারবেন বা এগুলা টার্গেট আপনি গ্রহণ করতে পারবেন। যেরকম বিষয়টা হচ্ছে আপনি যদি ওয়ান ডের ভিতরে একজন অ্যাক্টিভ মেম্বার এবং একজন ভেরিফাইড মেম্বার কমপ্লিট করতে পারেন তাহলে আপনি এখান থেকে একশো টাকা ক্লাইম্বিং করতে পারবেন। এবং আপনি যদি সেভেন ডের ভিতরে আটজন আটজন ভেরিফাইড পার্টনার এবং আপনার দুইজন ভেরিফাইড দুইজন অ্যাক্টিভ টিম করতে পারেন, অ্যাক্টিভ পার্টনার করতে পারেন, তাহলে আপনি এখান থেকে কিন্তু এক হাজার টাকা ক্লাইম করতে পারবেন বা আপনি এক হাজার টাকার মূল্যের কোনো পুরস্কার আপনি এখান থেকে গ্রহণ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপর আমাদের যে কাজটা আছে সাইটের প্রজেক্টের ভিতরে মাইক্রো জব। হ্যাঁ, মাইক্রো জবের যে কাজটা আছে, আমি যে মাইক্রো জবের ভিতরে ক্লিক করি তাহলে আপনি এরকম একটা ডিজাইন ইউআই দেখতে পারবেন, যেটা হলো আপনার ইউজার। ওকে, আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাচ্ছেন কি এখানে ইউটিউব চ্যানেল, হ্যাঁ ইউটিউব চ্যানেলের কথা বলা আছে, Facebook page, Instagram growth, S E O channel, LinkedIn market, Snapchat view, Pinterest, Reddit, TikTok, premium YouTube. হ্যাঁ, এখানে অনেকগুলো কাজ দেওয়া আছে। এখানে প্রায় আমাদের বিশটা, তিরিশটা, পঞ্চাশটা কাজ প্রতিদিন দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো এই প্রতিটা কাজে আপনি পঞ্চাশ পয়সা, এক টাকা, দেড় টাকা, দুই টাকা আপনি প্রতিটা কাজে ইনকাম করতে পারবেন। তো আপনি যদি প্রতিদিন এখানে পঞ্চাশ থেকে ষাটটা কাজ পান বা পঞ্চাশটার মতো কাজ পান তাহলে আপনার কিন্তু প্রতিদিন এখান থেকে পঞ্চাশ ষাট টাকা বা সত্তর আশি টাকা ইনকাম হয়ে যাবে এই মাইক্রো জবের মাধ্যমে। হ্যাঁ, এগুলো কাজগুলো আপনি কীভাবে করবেন আমি আপনাকে যদি একটু দেখাই। হ্যাঁ, ধরেন আপনি প্রথম যে কাজটা আছে ইউটিউব চ্যানেল, হ্যাঁ ধরেন এখানে আপনার একটা কাজ আছে ইউটিউব প্রিমিয়াম, এটা আপনাকে দিবে কত টাকা? দুই টাকা। হ্যাঁ, আপনাকে একটা কাজে আপনাকে দিবে দুই টাকা। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে বলা আছে, হ্যাঁ তো আপনি এখানে গো টু লিঙ্কে ক্লিক করে ইউটিউবে চলে যাবেন। গো টু লিঙ্ক ক্লিক করে যখন ইউটিউবে চলে যাবেন তো ওইখান থেকে আপনাকে যে কাজগুলো করার কথা বলা হবে ওই কাজগুলো কমপ্লিট করে আপনি এখানে সাবমিট প্রুফে ক্লিক করে আপনি আপনার সাবমিট প্রুফ দিয়ে দিবেন। এখানে আপনি আপনার চুজ ফাইলে ক্লিক করে আপনি একটা ছবি দিয়ে দিবেন, হ্যাঁ যে স্ক্রিনশট দিয়ে দিবেন এবং আপনি এখানে কিছু রাইটিং লিখে আপনি সাবমিট করে দেবেন। সেক্ষেত্রে ওইটা আমাদের অ্যাডমিন প্যানেলে চলে যাবে, আমরা ওইখান থেকে আপনাকে কিন্তু কনফার্ম করে দিব। ওকে, এর পরবর্তীতে আমাদের যে কাজটা আছে মোবাইল রিচার্জ। এই দেখেন মোবাইল রিচার্জের যে কাজটা আছে, মোবাইল রিচার্জটা আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আপনি কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবেন। যেরকম একজন ব্যক্তি এখানে আপনি ধরেন যার মোবাইল রিচার্জ করবেন তার নাম্বারটা দিলেন, আমি দিলাম zero one three zero five, হ্যাঁ পরে অ্যামাউন্ট দিলেন, অ্যামাউন্ট দিলাম ধরেন আমি ধর দুশো টাকা, হুম আপনি সিলেক্ট অপারেটর দিবেন এয়ারটেল, রবি, টেলিটক যেটার মাধ্যমে করতে চাচ্ছেন, প্রিপেড, আপনি এখানে পাসওয়ার্ড দিবেন, আপনার পাসওয়ার্ড দিয়ে এখানে ট্যাপ টু হোল্ডে ক্লিক করলে আপনি কিন্তু তার এখানে মোবাইল রিচার্জ চলে যাবে, সে মোবাইল কিন্তু সে মতো মোবাইল রিচার্জ পেয়ে যাবে। আর আপনি মোবাইল রিচার্জের মাধ্যমে কীভাবে ইনকাম করবেন, আপনি প্রতি হাজারে বিশ টাকা ক্যাশব্যাক পাবেন। আপনি যখনই কোনো মোবাইল রিচার্জ করবেন আপনি প্রতি হাজারে বিশ টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। তা আপনি যদি মাসে পনেরোটা, বিশটা, তিরিশটা মোবাইল রিচার্জ যদি করতে পারেন, হ্যাঁ তো এখান থেকে আপনি একটা ভালো ক্যাপশন রেভিনিউ পেয়ে যাবেন, হ্যাঁ, ক্যাশব্যাক বোনাস পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনার একটা হিউজ ইনকাম চলে আসবে। পরবর্তীতে আপনি যদি দেখেন আমাদের ড্রাইভ অফার একটা সিস্টেম আছে, এখানে আপনি বিভিন্ন অপারেটর সিস্টেমগুলো ড্রাইভ অফার বিক্রি করতে পারবেন, যেরকম রবি আছে, এয়ারটেল আছে, বাংলালিংক আছে, গ্রামীণ ফোন আছে এবং টেলিটক আছে। এগুলোর বিভিন্ন অফার আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। আমাদের bundle offer, internet offer, minute offer, যেগুলো আপনি এখান থেকে বিক্রি করতে পারবেন। যেরকম দেখেন বান্ডেল অফারের ক্ষেত্রে এখানে রবির একটা অফার আছে যে নয়শো মিনিট প্লাস হলো চল্লিশ জিবি, হ্যাঁ, ওয়ালবিটি সারা বাংলাদেশে আপনি এটা বিক্রি করতে পারবেন। মেয়াদ থাকবে তিরিশ দিন, আপনি বিক্রি করতে পারবেন আটশো আটচল্লিশ টাকা। আপনি এখান থেকে ক্যাশব্যাক ক্যাশব্যাক পাবেন একশো বত্রিশ টাকা। হুম, আপনি এটা বিক্রি করবেন একজন গ্রাহকের কাছে আটশো চৌ আটচল্লিশ টাকা, আপনি ওইখান থেকে ক্যাশব্যাক পাবেন একশো বত্রিশ টাকা। তাহলে বিষয়টা বুঝেন, আপনি যদি এরকম অফার যদি ধরেন মাসে বিশটা বা তিরিশটা বা দশটা বা পনেরোটাও যদি বিক্রি করতে পারেন, আপনার মধ্যে একটা হিউজ ইনকাম চলে আসবে। এখন আপনার প্রশ্ন হচ্ছে একজন মানুষ কেন আমাদের কাছ থেকে কিনবে, অর্থাৎ একজন মানুষ কেন আপনার কাছ থেকে নিবে? সে তো আপনার অপারেটিং সিস্টেমগুলো থেকে কিনতে পারে, হ্যাঁ, যেরকম রবির থেকে রবির বান্ডেল অ্যাপে গিয়ে আপনার বা এস এম এস এর মাধ্যমে তারা তো কিনে ফেলতে পারে। এখন আপনার কাছ থেকে কেন কিনবে? কারণ ওই যে অফারগুলো যেগুলো আছে তাদের কোম্পানির যে রেগুলার প্রাইস আছে ওই রেগুলার প্রাইস থেকে তারা আপনার কাছে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত কমে পেয়ে যাবে, যার কারণে কিন্তু তারা আপনার কাছ থেকে নিবে, এছাড়া কিন্তু নিবে না। হ্যাঁ, তারা কিন্তু আপনার কাছ থেকে আপনার কাছ থেকে আরও কম দামে পেয়ে যাবে যারা আপনার কাছ থেকে নিবে। তো সেক্ষেত্রে আমি যে আপনাকে দেখাই, ধরেন আমার আছে মাইজিপি সিম, হুম, আমি যে মাইজিপি আমার এখানে চলে যাই, আমি এখানে বান্ডেলে চলে যাব। দেখেন আমি যখন মাইজিপির বান্ডেলে চলে আসলাম তখন আপনি এখানে অনেকগুলো অফার দেখতে পাচ্ছেন, যেরকম আপনি যেখানে এখানে একটা অফার আছে, হ্যাঁ, তিরিশ জিবি প্লাস পাঁচশো মিনিট, দাম কত আপনার ছয়শো নিরানব্বই টাকা, এক টাকা কম ষাট টাকা, সাতশো টাকা, হ্যাঁ, এক টাকা কম সাতশো টাকা কিন্তু এটার দাম, তিরিশ জিবি প্লাস পাঁচশো মিনিট। এখন এই অফারটা আপনি কত টাকা বিক্রি করতে পারবেন? ধরেন এই অফারটার দাম আছে সাতশো টাকা, এখন আপনি এই অফারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ছয়শো টাকায়। এখন একজন ব্যক্তিকে আপনি দিলেন আরও বিশ টাকা, একটা একজন ব্যক্তিকে আরও বিশ টাকা কমে দিলেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে ছয়শো টাকায় পাইলেন। একজন ব্যক্তিকে আরও বিশ টাকায় কমে দিলেন, তাহলে আপনার পড়তেছে কত? ছয়শো বিশ টাকা। আর ওইটা বিক্রি করলে আপনার কত ইনকাম থাকতেছে? আপনার ইনকাম থাকতেছে সত্তর আশি টাকা। তাহলে কিন্তু আপনি যদি এরকম অফার যদি বিক্রি করতে পারেন রেগুলারলি, হ্যাঁ, তখন আপনি কিন্তু এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। যেরকম আপনার যদি প্রথম একটু এক এক মাস মনে কষ্ট হবে, যখন আপনি এক থেকে দুই মাস লাগাতে রেগুলারলি ড্রাইভ অফারগুলো বিক্রি করবেন, তখন আপনি দেখবেন যে আপনার প্রতিনিয়ত রেগুলার গ্রাহক তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আপনার প্রতিনিয়ত রেগুলার গ্রাহক তৈরি হয়ে গেছে, তখন আপনাকে আর গ্রাহক খুঁজতে হবে না। দেখবেন যে আপনি আজকে এই মাসে যার কাছে বিক্রি করেছেন সে আপনার কাছ থেকে সামনের মাসেও নিল। এরকমভাবে আপনার একটা হিউজ ইনকাম এখান থেকে চলে আসবে ইনশাল্লাহ। মাস শেষে তিন চার হাজার টাকা বা তিন চার তিন হাজার টাকার কাছাকাছি এখান থেকে চলে আসবে। ওকে, এরপর এখানে আপনি কীভাবে বিক্রি করবেন, এই যে দেখেন আমি এখানে যদি ক্লিক করে আপনাকে দেখাই যে এগুলো আপনি কীভাবে বিক্রি করবেন। এই যে এখানে একটা অপশন আছে তীর চিহ্ন, এই তীর চিহ্নতে আপনি ক্লিক করবেন। আমি যদি ক্লিক করি, দেখেন এখানে মোবাইল, এখানে উপরে অফারটা দেখাচ্ছে, আপনি এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনি কার কাছে বিক্রি করতে যাচ্ছেন মোবাইল নাম্বার দিয়ে দিবেন, অ্যামাউন্ট দিয়ে দিবেন, সিলেক্ট অপারেটর দিবেন আপনি। হ্যাঁ, আপনি অপারেটর কোন মানে কোন সিস্টেমে আপনি বিক্রি করছেন, আপনি অবশ্যই এখান থেকে রবি বিক্রি করছেন, রবি সিলেক্ট টাইপ প্রিপেড দিয়ে দিবেন, এখানে আপনি নাম্বার দিবেন, নাম্বার দিয়ে কনফার্ম বাই ক্লিক করলেই তার অ্যাকাউন্টে কিন্তু এটা বাই হয়ে যাবে। ওকে, এবং আপনার অ্যাকাউন্ট থেকে এটা ব্যালেন্স কেটে নেবে আর আপনি তার কাছ থেকে টাকা নিয়ে নেবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে আমরা চলে যাবো আমাদের ইনকাম অফারের ক্ষেত্রে। হ্যাঁ, আমরা এখান থেকে ইন টোটালি পাঁচটা বিষয় আলোচনা করলাম। তো আমাদের ইনকাম অফারের ভিতরে যেভাবে আর কি কাজগুলো মানুষ করতে পারবে, আমি যদি ইনকাম অফারে ক্লিক করি, দেখেন ইনকাম অফারে ক্লিক করার পরে আপনি এখানে বিভিন্ন ভিডিও দেখতে পাচ্ছেন এবং ভিডিওর মধ্যে এখানে লেখা আছে আপনি দুইটা বাটন পাচ্ছেন, learn to start, submit proof. হ্যাঁ, আপনাকে এখানে বিভিন্ন ইনকাম অফার আমরা কোম্পানি থেকে প্রদান করা হবে। আমাদের যারা রিসার্চার আছে তারা আপনাকে আপনাদেরকে বিভিন্ন ইনকাম অফার দিবে, যেগুলোর মাধ্যমে একজন ব্যক্তি ধরেন দুই মিনিট বা তিন মিনিট বা পাঁচ মিনিট কাজ করে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা বা একশো টাকা ইনকাম করতে পারবে। ওই এরকম অনেক ইনকাম অফার আমাদের কাছে থাকবে, যেগুলো আমরা আপনার কাছে এখানে পাঠিয়ে দিব, ইনকাম অফারে দিয়ে দিব। আপনারা এখান থেকে ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে ওই ইনকামগুলো কীভাবে, ইনকাম অফারের কাজগুলো কীভাবে করতে হয়, হ্যাঁ কোনটা করলে আপনি কীভাবে কত টাকা ইনকাম করতে পারবেন, এরকম ভিডিও দেখতে পারবেন। এবং ওই ভিডিওগুলো দেখে আপনি এখানে এসে ব্যাক করে আপনি এখানে সাবমিট প্রুফ দিবেন, আপনি আপনার গ্যালারি থেকে একটা ফটো দিয়ে দিবেন, ধরেন আমি একটা ফটো দিয়ে দিলাম। হ্যাঁ, আপনি এখানে কিছু রাইটিং লিখে দিবেন, লিখে আপনি এখানে সাবমিট ক্লিক করবেন, তাহলে কিন্তু ওইটা আমাদের অ্যাডমিন প্যানেলে চলে যাবে। তারপর কিন্তু আমরা কি করব, এটা আপনার এখান থেকে আমরা এখানে অ্যাপ্রুভ করে দিলে আপনার এখানে সরাসরি ব্যালেন্স যুক্ত হয়ে যাবে। ঠিক এরকমভাবে আপনি প্রতিদিন দশটা, বিশটা, তিরিশটা হ্যাঁ ইনকাম অফার পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে আপনি কিন্তু একটা হিউজ ইনকাম জেনারেট করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। ওকে, তো পরবর্তীতে তো পরবর্তীতে আমাদের যে অপশনটা আছে টুর্নামেন্ট সিস্টেম। হুম, এখন দেখেন টুর্নামেন্ট সিস্টেম, এই টুর্নামেন্ট সিস্টেমটা কীভাবে কাজ করবে। বর্তমানে টুর্নামেন্ট সিস্টেমটা কামিং সন হিসাবে আছে এবং প্রত্যেকটা প্রজেক্ট সিস্টেম আমি আপনাদের বলে দিব যে কোনগুলো কামিং সন আছে এবং কোনগুলো বর্তমানে আপনি করতে পারবেন। ওকে, তো এই টুর্নামেন্ট সিস্টেমে আপনি কীভাবে ইনকাম করবেন? টুর্নামেন্ট সিস্টেমটা হবে এরকম, ধরেন বিভিন্ন ইসলামিক প্রশ্ন দেওয়া থাকবে বা জ্ঞানমূলক বা শিক্ষামূলক বিভিন্ন প্রশ্ন আপনাকে দেওয়া হবে। ধরেন আমাদের প্রশ্ন আছে প্রায় পাঁচ হাজার, হ্যাঁ এরকম পাঁচ হাজার প্রশ্নের মধ্যে যে ব্যক্তি যত বেশি প্রশ্নের উত্তর দিতে পারবে, সঠিক উত্তর দিতে পারবে, ওই ব্যক্তিকে সবচেয়ে বেশি টপে থাকবে। আর যে ব্যক্তি যত উপরে থাকবে সে আপনার টুর্নামেন্টের রেওয়ার্ড তত বেশি অর্জন করতে পারবে। ধরেন যে ব্যক্তি টুর্নামেন্টে প্রথমে থাকলো সে ব্যক্তি আপনার টুর্নামেন্টের গিফট পাইলো বিশ হাজার টাকা, যে ব্যক্তি দ্বিতীয় পাইলো সে পাইলো পনেরো হাজার টাকা, যে ব্যক্তি তৃতীয় সে পাইলো দশ হাজার টাকা, যে ব্যক্তি চতুর্থ সে পাইলো ধরেন আপনার সাত হাজার টাকা, আট হাজার টাকা। এভাবে আপনি যত বেশি প্রশ্ন দিবেন, যত বেশি সঠিক উত্তর দিবেন, আপনি ঠিক তত বেশি টুর্নামেন্টে উপরে থাকবেন, সবার উপরে থাকবেন, আর তত বেশি আপনি রেওয়ার্ড এখান থেকে অর্জন করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে টুর্নামেন্ট সিস্টেমটা কীভাবে কাজ করবে। ধরো বিভিন্ন জ্ঞানমূলক প্রশ্নের উত্তর আপনি দিলেন, আপনি যদি সেটা না জানেন আপনি সেটা খুঁজবেন, খুঁজে এটার উত্তর বের করে আপনি এখানে সাবমিট করবেন। তো সেক্ষেত্রে কী হলো, আপনি প্রশ্নগুলো সম্পর্কে একটা শিখেও গেলেন, প্রশ্নগুলো সম্পর্কে জানলেনও, এবং এর পাশাপাশি ওই প্রশ্নগুলো সঠিক উত্তর দিয়ে আপনি একটা ইনকামও করে ফেললেন। হ্যাঁ, আপনার দুই দিক দিয়ে তিন দিক দিয়ে প্রফিট চলে আসলো। পরবর্তীতে আমাদের আছে যে টিউশনি জব। হুম, এখন যারা হচ্ছে আপনার বর্তমানে পড়ালেখা শেষ করেছেন বা ভালো একটা পড়ালেখা করে ফেলেছেন, যেরকম আপনার যারা মাস্টার কমপ্লিট বা আপনার অনার্স কমপ্লিট করেছেন বা ইন্টার কমপ্লিট করেছেন, তারা আপনার বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে পড়াতে চাচ্ছেন, তো তারাও এখানে ইচ্ছা করলে পড়াতে পারবেন। আমরা আনলিমিটেড টিচার নিব। হ্যাঁ, আমরা আনলিমিটেড টিচার নিব যারা এখান থেকে পড়াতে পারবেন আমাদের কাছে। আপনারা যদি এক হাজার টিচারও আসে বলেন যে ভাই আমরা ছাত্রদেরকে পড়াবো, আমরা এক হাজার জনকেই কাজ দিতে পারবো, সে বিষয়ে কোনো আপনার আমাদের প্রবলেম নেই। হ্যাঁ, আমরা সবাইকে দিতে পারবো। তো সেক্ষেত্রে আপনি বিভিন্ন স্টুডেন্টকে পড়ানোর মাধ্যমে এখান থেকে মান্থলি একটা স্যালারি বা মান্থলি একটা বেতন আপনি এখান থেকে অর্জন করতে পারবেন। পরবর্তীতে আমাদের কোম্পানি আরেকটা প্রজেক্ট সিস্টেম আছে ব্লাড ব্যাংক, মানে রক্তের সংরক্ষণ জায়গা। হ্যাঁ, রক্ত সংরক্ষণের একটা জায়গা। ধরেন আপনার ইমার্জেন্সি কোনো ব্লাড প্রয়োজন হচ্ছে, আপনার বন্ধুর, আপনার ফ্রেন্ড সার্কেলে বা আপনার পরিবারের কারো ইমার্জেন্সি ব্লাড প্রয়োজন। এখন আপনি আপনার জেলা বা থানাটা লিখে সার্চ করবেন, লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন যে ওই আপনি যে গ্রুপের মানে ব্লাড খুঁজছেন, ধরেন এ পজিটিভ, বি পজিটিভ বা এ মাইনাস, হ্যাঁ বি মাইনাস, এরকম যদি আপনি ব্লাড খুঁজেন, তো ওই ব্লাড ডোনার যদি কেউ থেকে থাকে আপনার জেলা বা আপনার থানার আশেপাশে, তাহলে আপনি কিন্তু তাকে কল করতে পারবেন, তার নাম্বার পেয়ে যাবেন, তাকে কল করে আপনি কিন্তু তার কাছ থেকে ব্লাড নিয়ে নিয়ে কিন্তু আপনি সঠিক সময়ে সহযোগিতাটা পেয়ে যাবেন। তাহলে এখান থেকে আপনি একটা ভালো অপরচুনিটি সিস্টেম পাচ্ছেন। আপনি যেখানে ইনকাম করছেন ওইখান থেকে আপনার ফ্যামিলির উপকারও করতে পারছেন, আপনি আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদেরও উপকার করতে পারছেন। তাহলে আশা করি বুঝতে পারছেন। আপনি জাস্ট আপনার জেলা এবং বা থানা দিয়ে সার্চ করবেন, যদি কোনো ব্লাড ডোনার থেকে থাকে আপনি তার কাছ থেকে ব্লাড নিয়ে আপনি সহযোগিতা পেয়ে যাবেন। পরবর্তীতে আমাদের অপশনটি আছে হাদিস। এখন হাদিসের কাজ কি, আপনি ধরেন এখন বসে আছেন, আপনার একটা ইনকাম চলে আসছে, এখন আপনি একটু রিল্যাক্স ফিল করতে চান বা কিছুটা শান্তি অনুভব করতে চান, তাহলে আপনি হাদিসে যেতে পারেন। এখানে বিভিন্ন হাদিস আছে, হ্যাঁ, যেরকম ইবাদত বিষয়ক হাদিস, আখলাক ও চরিত্র গঠন, পারিবারিক ও সামাজিক আচরণ, ইনকাম ও ব্যবসা সংক্রান্ত হাদিস, হারাম ও গুনাহ থেকে সমাধান, ইনসাফ ও ন্যায় বিচার, পরিবেশ ও প্রাণীর অধিকার, কথা ও আচরণের আদব, মৃত্যুর প্রস্তুতি ও আখিরাত, বিভিন্ন বিষয়ে আপনি বিভিন্ন হাদিস পড়তে পারবেন, যেগুলো আপনি এখান থেকে পড়ে বিভিন্ন একটা রিল্যাক্স মাইন্ড ফিল করতে পারবেন। ওকে, যেরকম দেখেন আমি যেখানে ক্লিক করি ইবাদত বিষয়ক হাদিস, যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখেন আমার এখানে একটা পেজ ওপেন হচ্ছে। এখানে আপনারা বর্তমানে ইংরেজিতে দেখতে পারছেন, বাট আপনারা এখানে বাংলাতেও পড়তে পারবেন। হ্যাঁ, এখানে বাংলাতে পড়তে পারবেন, আরবিও পড়তে পারবেন। হ্যাঁ, যে আরবি, আপনারা আরবিটাও পড়তে পারবেন, এখানে বাংলাটাও পড়তে পারবেন এবং আপনি এটা কপি করতে পারবেন, আপনি আপনার বন্ধুদের কাছেও কিন্তু শেয়ার করতে পারবেন। এরকম সহিহ বুখারী আছে, সহিহ বুখারী, হ্যাঁ, এরকম অনেক হাদিস আছে যেগুলো আপনি পড়ার মাধ্যমে এখানে একটা ইসলাম সম্পর্কে প্রপারলি জ্ঞান এবং হাদিস সম্পর্কে একটা প্রপারলি জ্ঞান আপনি অর্জন করতে পারবেন। ওকে, পরবর্তীতে আমাদের আছে ক্রিয়েট এ গুড লাইফ। এখন আপনি ইনকাম করছেন, ইনকামের পাশাপাশি কিন্তু আমাদের শরীর এবং আমাদের মনকেও কিন্তু সুস্থ রাখা প্রয়োজন। হ্যাঁ, আমাদের যদি মন, আমাদের ব্রেনের চিন্তা ভাবনা যদি সঠিক না থাকে তাহলে আমরা ইনকাম করে কোনো শান্তি পাবো না। অর্থাৎ আপনার পজিটিভ চিন্তা ভাবনা থাকতে হবে। আপনি যখনই পজিটিভ চিন্তা ভাবনা করবেন তখন ওইটার বিষয়ে আপনি বেশি অগ্রগতি লাভ করতে পারবেন। এখন আপনি ধরেন আপনার জ্বর হয়েছে, আপনার এখন জ্বর হয়েছে, আপনি চিন্তা ভাবনা করছেন যে আমার জ্বরটা বৃদ্ধি পাচ্ছে, আমি ভালো হচ্ছি না, আমার শরীর আরও খারাপ হয়ে আসছে, আমার জ্বর আর জ্বরের তাপমাত্রা আরও বৃদ্ধি পাচ্ছে। তখন আপনি খেয়াল করবেন যে আপনার জ্বরের তাপমাত্রা কিন্তু আসলে বৃদ্ধি পাচ্ছে এবং শরীর কিন্তু আরও খারাপ হয়ে আসছে। বাট আপনার জ্বর হয়েছে, এখন আপনি যদি চিন্তা করেন যে আমার জ্বর হয়েছে, আমার শরীর অনেকটা ভালো হয়ে গেছে, আমার তাপমাত্রা অনেকটা কমে গেছে, আমি অনেকটা সুস্থ হয়ে গেছি, আমি অনেকটা ভালো ফিল করছি, তাহলে আপনি দেখবেন যে আপনি অনেকটা ভালো ফিল করছেন। অর্থাৎ আমি যেটা বিশ্বাস করি যে একটা পজিটিভ চিন্তাভাবনা রোগ ঔষধ ব্যতীত, হ্যাঁ, একটা পজিটিভ চিন্তাভাবনা ঔষধ ব্যতীত রোগ ভালো করতে সক্ষম, বাট সেটা সব ক্ষেত্রে না। ওকে, যেরকম আপনি এখানে পাচ্ছেন কি আত্মবিশ্বাস ও মানসিক শক্তি, লক্ষ্য নির্ধারণ ও সময় ব্যবসা, ব্যক্তিত্ব উন্নয়ন ও আচরণ, হুম, আর অর্থনৈতিক শিক্ষা ও হালাল আয়, শারীরিক ও মানসিক স্বাস্থ্য, হুম, এগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। পরবর্তীতে আরেকটা অপশন আছে learn about Income Talent and earn thousand monthly. হ্যাঁ, আপনি আমাদের ইনকাম ট্যালেন্ট সম্পর্কে বিভিন্ন জানতে পারবেন যে ইনকাম ট্যালেন্টের কোন অফারগুলো কীভাবে, হুম, ইনকাম ট্যালেন্ট দিয়ে কীভাবে কত টাকা ইনকাম করা যায়, মাসে কত টাকা ইনকাম করতে পারবো, স্যালারি কীভাবে গ্রহণ করব, ইনকাম ট্যালেন্টের উদ্যোগগুলো কী, ইনকাম ট্যালেন্ট কতদিন থাকবে, ইন্টারনেট সার্টিফিকেট, এগুলো আবিজাবি অনেক বিষয় এখানে আপনার ইনকাম ট্যালেন্ট সম্পর্কে দেওয়া থাকবে। আপনি লার্নে ক্লিক করলে আপনি এগুলো সবগুলো সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন ইনকাম ট্যালেন্ট সম্পর্কে এ টু জেড। তো আশা করি আপনারা এখানে বুঝতে পারলেন। আমি টোটাল আপনাদের কাছে বারোটা বারোটা জিনিস নিয়ে কথা বললাম। এই বারোটার প্রজেক্টে আপনারা অবশ্যই এখান থেকে অনেকগুলো বিষয় আছে জানার, শিখার, এবং অনেকগুলো বিষয় আছে উপার্জন এবং শিখার দুইটারই মিলিয়ে। হুম, এখন আমাদের চলে যাব মূল বিষয়টা হচ্ছে আমাদের স্টার্ট আপ যে কোর্সটা আছে, এই স্টার্ট আপ কোর্সে এখন আমাদের যে স্টার্ট আপ কোর্সটা আছে, আমাদের এখানে স্টার্ট আপ কোর্স আছে একটা, ডোমি লেভেল আপ কোর্স আছে একটা, এবং ডোমিনিয়ন কোর্স আছে একটা। হ্যাঁ, তো আমাদের আপাতত আমরা স্টার্ট আপ কোর্সটা ওপেন করতে চাচ্ছি। হুম, আপাতত আমরা স্টার্ট আপ কোর্সটা ওপেন করব। এখন স্টার্ট আপ কোর্সটা যেহেতু ওপেন করব, তো স্টার্ট আপ কোর্সের ভিতরে আপনি কি পাবেন? আপনার প্রশ্ন আসতে পারে যে স্টার্ট আপ কোর্সের ভিতরে আমরা কি পাবো। স্টার্ট আপ কোর্সের ভিতরে যদি আমি ক্লিক করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন আপনি স্টার্ট আপ কোর্সের ভিতরে পাচ্ছেন form fill up, best micro job work, Telegram bot to earn, social account selling, airdrop hunter, Gmail hunter এবং আপনার আদার ওয়ার্কস টু আর্ন। হ্যাঁ, আপনি এই কাজগুলো করতে পারবেন। হ্যাঁ, যেরকম ফর্ম ফিল আপের কাজ করতে পারবেন, হুম, সেটা বলা যায় না, বাট ফর্ম ফিল আপের কাজটা মনে হয় করতে পারবেন। পর বেস্ট মাইক্রোজবের মাইক্রোজবের ওয়ার্ক আছে, বেস্ট মাইক্রোজবের কাজ আপনি করতে পারবেন। হ্যাঁ, টেলিগ্রাম বট টু ওয়ান যেটা আছে, টেলিগ্রাম বট টু ওয়ানের মাধ্যমে আপনি প্রতিদিন দুশো থেকে তিনশো টাকার কাছাকাছি বা তার তারও অধিক আপনি ইনকাম করতে পারবেন Telegram bot Telegram bot to ওয়ানের মাধ্যমে।
হ্যাঁ, পরে আপনার সোশ্যাল অ্যাকাউন্ট সেলিং আছে, আপনি আপনার সোশ্যাল অ্যাকাউন্টগুলো বিক্রি করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। সোশ্যাল অ্যাকাউন্ট সেলিং বলতে এরকম না যে আপনি ফেসবুক অ্যাকাউন্ট বানাবেন আর বিক্রি করবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বানানে বানাবেন আর বিক্রি করবেন, এরকম কাজ না। হ্যাঁ, আপনি আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো গ্রো করবেন। হুম, আপনি আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো গ্রো করার মাধ্যমে গ্রো করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। ধরেন আপনার একটা টিকটক টিকটক অ্যাকাউন্ট আছে যেখানে প্রায় দশ হাজার পনেরো হাজার ফ্রেন্ড ফলোয়ার আছে, লাইক আছে, এঙ্গেজমেন্ট আছে ভালো। তো এইটা আপনি অ্যাকাউন্টটা আপনি ইচ্ছা করলে কোম্পানির কাছে বিক্রি করে দিতে পারেন। তো সেক্ষেত্রে কোম্পানি কীভাবে আপনাকে শিখাবে যে কীভাবে আপনি গ্রো করবেন, কীভাবে অতি দ্রুত আপনি লাইক ফলোয়ার অর্জন করবেন এবং অতি দ্রুত আপনি কীভাবে ওই অ্যাকাউন্টটা সেলিংয়ের মাধ্যমে ভালো একটা উপার্জন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি প্রতিটা অ্যাকাউন্ট পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, দেড় হাজার টাকা, একশো একশো টাকা, পাঁচশো টাকা এরকম আপনি বিক্রি করতে পারবেন প্রতিটা অ্যাকাউন্ট। হ্যাঁ, আপনি আপনার অ্যাকাউন্টের উপর ডিপেন্ড করে আপনার চাহিদাটা বলা হবে, দামটা বলা হবে। পরবর্তীতে আমাদের যেটা আছে এয়ারড্রপ হান্টার, আপনি বিভিন্ন এয়ারড্রপের কাজ পেয়ে যাবেন। এয়ারড্রপ হান্টারে আপনাকে কোনো প্রকার ইনভেস্টমেন্ট বা কোনো প্রকার কোনো কিছু দিতে হবে না। আপনি শুধু সারাদিনে মাত্র দশ মিনিট বা বিশ মিনিট সময় দিবেন। এয়ারড্রপে আপনি সারাদিনে দশ থেকে বিশ মিনিট সময় দিবেন। যদি আপনি বিশ থেকে দশ মিনিট সময় দিতে পারেন তাহলে আপনি আশা করা যায় যে দুই তিন হাজার টাকা বা এক দেড় হাজার টাকা আপনি এই এয়ারড্রপ হান্টার থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, এয়ারড্রপ হান্টার থেকে আপনার ইনকাম হয়ে যাবে প্রতিদিন মাত্র দশ থেকে বিশ মিনিট যদি সময় দিতে পারেন। পরে আমাদের জিমেল হান্টারের কাজ আছে। জিমেল হান্টারের কাজের মধ্যে আপনি বিভিন্ন জিমেল হান্টারের কাজ পেয়ে যাবেন, যেখান থেকে আপনি প্রতি সাত মিনিটে প্রায় পনেরো টাকার কাছাকাছি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, প্রতি সাত মিনিটে আপনি পনেরো টাকার কাছাকাছি ইনকাম করতে পারবেন এবং আদার ওয়ার্কস টু আন আছে যেগুলোর মাধ্যমে আপনি আরও ইনকাম করতে পারবেন এবং আর অনেক ইনকাম অফার আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আশা করি আপনারা এই বিষয়গুলো সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। এবং আমাদের অতি দ্রুত আমরা অবশ্যই আমাদের আর কিছু মেম্বার হলে আমরা সিপিএ মার্কেটিং এক্সপার্ট এবং আপনাদের আমাদের সার্ভে মার্কেটিং এক্সপার্ট, আমরা দুজন এক্সপার্ট নিয়ে আসবো যারা আপনাদেরকে সিপিএ মার্কেটিং এবং সার্ভে সম্পর্কে একটা প্রপারলি জ্ঞান অর্জন করাবে, যেগুলোর মাধ্যমে আপনারা প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার বা বিশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। অর্থাৎ প্রতিদিন এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। ওকে, তারা আপনাকে প্রপারলি শেখাবে আপনি কীভাবে ইনকাম করবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে কী করতে হবে, অল এভরিথিং। হুম, এবং এর পাশাপাশি আমাদের কোম্পানির কিছু ফিউচার টার্গেট আছে। আমি আপনাকে যদি দেখাই যে আমাদের কোম্পানির ফিউচার টার্গেট কি, তাহলে আপনি এখানে দেখতে পারবেন। দেখেন এখানে লেখা আছে you can earn income by learning the active task on our platform. আপনি কোন অ্যাক্টিভ কাজগুলো করে আপনি, অর্থাৎ আমাদের যে প্ল্যাটফর্মটা আছে, আমাদের ইনকাম যে প্ল্যাটফর্মটা আছে, প্ল্যাটফর্মের মধ্যে আপনি কোন অ্যাক্টিভ কাজগুলো পাবেন যেগুলোর মাধ্যমে আপনি কিন্তু একটা ইনকাম করতে পারবেন। ওকে, আপনি দেখতে পাচ্ছেন এখানে A I video and content creating expert আছে, এআই ভিডিও, হ্যাঁ, যারা বিভিন্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা বিভিন্ন ভিডিও আছে, হ্যাঁ, এই অ্যাডভার্টাইজিং ভিডিও বা বিভিন্ন কোম্পানির প্রমোটার ভিডিও যেগুলো আছে ওগুলো আপনি তৈরি করার মাধ্যমে প্রতি ভিডিওতে পাঁচশো এক হাজার টাকা করে আপনি ইনকাম করতে পারবেন। সেটা কীভাবে করবেন সেটা আমরা আপনাকে শিখিয়ে দিব। পরে এআই অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ, আপনি এআই অ্যাসিস্ট্যান্ট ক্রিয়েট করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। যেরকম আপনার চ্যাট জিপিটি আছে, জেমিনি আছে, হ্যাঁ, ডিপসিক আছে, পরে আপনার গ্রোক আছে, যেগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। হ্যাঁ, তো আপনি কিন্তু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টগুলো অর্থাৎ এই অ্যাসিস্ট্যান্টগুলো মেক করেও আপনি ইনকাম করতে পারবেন। আর এখান থেকে সবচেয়ে বেশি ইনকাম হয় কি জানেন, এই অ্যাসিস্ট্যান্টগুলো মাত্র আপনি একবার তৈরি করবেন। হ্যাঁ, এই আর্টিফিশিয়াল যে ইন্টেলিজেন্স যে অ্যাসিস্ট্যান্টগুলো আছে এগুলো মাত্র আপনি একবার তৈরি করবেন, একবার তৈরি করলেই আপনার হয়ে যাবে। পরবর্তীতে আপনি শুধু খালি বিক্রি করবেন, আপনাকে আর মেক করতে হবে না। অর্থাৎ প্রতিবার বিক্রির জন্য প্রতিবার তৈরি করতে হবে না, আপনি একবার মেক করে দরকার হলে বিশ বছরে বিক্রি করতে পারবেন। ওকে, পরে ডিজিটাল মার্কেটিং কেরিয়ার, আপনি আপনার ডিজিটাল মার্কেটিং কেরিয়ার শেখার মাধ্যমে আপনি আপনার নিজের ব্যবসা শুরু করতে পারেন বা অন্যান্য ব্যবসায়িক যারা আছে তাদের সাথে আপনি আপনার কাজ করতে পারেন। ওকে, বিভিন্ন কোম্পানি আপনাদেরকে হায়ার করবে, যাদের ওই কোম্পানি আপনাকে একটা স্যালারি দিবে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা একটা স্যালারি দিবে। বাট এই কাজটা করার জন্য আপনাকে কিন্তু তাদের কাছে যেতে হবে না, আপনি ঘরে বসেই ওই কাজটা করতে পারবেন। পরে সিপিএ মার্কেটিং স্কিল আছে, রিমোট জব স্কিল আছে, e commerce, run reselling, website development, virtual assistant, social media management, online researcher, content writing, data entry, online survey for cash, online teaching, video editing, U X এবং ইউআই ডিজাইনার, এগুলো আপনি অবশ্যই শিখতে পারবেন। প্রায় এখানে উনিশটা ক্যাটাগরি, সতেরোটা ক্যাটাগরি দেখতে পারছেন, যেগুলোর মাধ্যমে আপনারাও ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আর এখানে যে কাজগুলো আছে প্রত্যেকটা কাজ কিন্তু হাই ভ্যালুয়েবল কাজ। প্রত্যেকটা কাজে আপনার প্রায় প্রতিদিন এক থেকে দেড় হাজার টাকা বা দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনার পার ডে ইনকাম হয়ে যেতে পারে। হ্যাঁ, যদি
এই সতেরোটা কাজের মধ্যে আমাদের ইনশাল্লাহ আমরা অতি খুব তাড়াতাড়ি, মানে খুব অল্প সময়ের ভিতরে আমরা এখান থেকে তিন থেকে চারটা কাজ আমরা অবশ্যই আপনাদের জন্য স্টার্ট করে দিব। বাকি কাজগুলো ইনশাল্লাহ আমরা স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আমরা আপনি এখান থেকে মান্থলি একটা স্যালারি সিস্টেমও পাবেন। আর আমাদের প্যাসিভ ইনকাম অপরচুনিটি সিস্টেম সম্পর্কে যদি আপনাকে বলি, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্যাসিভ ইনকাম অপরচুনিটি সিস্টেমের মধ্যে আছে affiliate link, cash trade matrix, cash X matrix, monthly salary, five generation course commission এবং এর পাশাপাশি প্রথম স্যালারি। আমাদের কোম্পানিতে আপনি টোটাল তিন ধরনের স্যালারি পাবেন, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট। এই তিন ধরনের স্যালারির মধ্যে আপনি যদি প্রথম বিশ পার্সেন্ট স্যালারি অর্জন করেন, তাহলে কোম্পানি আপনার এলাকার পঞ্চাশ থেকে একশো জন গরিব বা এতিম ছাত্রছাত্রীদেরকে খাওয়ানোর টাকা বা তাদের প্রয়োজনীয় দ্রব্য বা বস্ত্র গিফট করার টাকা কোম্পানি আপনাকে দিবে। তাহলে কতটা ইন্টারেস্টিং একটা বিষয়, আপনি এখান থেকে প্রথম স্যালারি অর্জন করার মাধ্যমে একটা সমাজসেবার কাজ করার সুযোগ পেয়ে যাবেন এখান থেকে কোম্পানির পক্ষ থেকে।
আর মাসিক স্যালারি তো পাবেন, এবং এর পাশাপাশি আমাদের যে ক্যাশনেট ম্যাট্রিক্স আছে, ক্যাশনেট ম্যাট্রিক্সটা এতটাই পাওয়ারফুল যে বাংলাদেশে এখনও পর্যন্ত অন্য কোনো কোম্পানি এই ম্যাট্রিক্সটা ব্যবহার করেনি। সেখান থেকে আপনি হিউজ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। ওকে, এবং এর পাশাপাশি আমাদের বর্তমান সাইটের যে আর কিছু আপডেট যদি আমি আপনাকে বলি, আর রিসেলিংয়ে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানি যে রিসেলিং একটা অপশন আছে, রিসেলিংয়ের মূলত কাজটা কী বা রিসেলিং কি, what is reselling? তো রিসেলিংয়ের মূল উদ্দেশ্য হবে আপনাকে বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট বা পাইকারি প্রোডাক্টগুলোকে আপনি যাতে মানুষের কাছে সেটা আপনি ভ্যালুয়েবল প্রাইসে বিক্রি করতে পারেন। ধরেন একটা কোম্পানির একটা প্রোডাক্ট, ওটা মার্কেটে সবসময় দাম বিক্রি হয় পাঁচশো টাকা করে, এখন আপনি ওই প্রোডাক্টটি এখানে পেয়ে যাবেন চারশো টাকা করে, চারশো টাকা বা চারশো দশ টাকা বা চারশো বিশ টাকা দিয়ে আপনি ওই প্রোডাক্টটি এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, এখন আপনি এই প্রোডাক্টটি যেহেতু চারশো টাকা পেয়ে গেছেন, সরি প্রোডাক্টটির দাম যেহেতু মার্কেটে পাঁচশো টাকা, আর আপনি এই প্রোডাক্টটি ইনকাম ট্যালেন্টে পাচ্ছেন চারশো টাকায়, তাহলে কিন্তু আপনি ইচ্ছা করলে একশো টাকা এখন বাড়তি করে বাড়তি বিক্রি করতে পারবেন। এখন আপনি ইচ্ছা করলে আবার বাড়তি থেকে আপনি বিশ টাকা কমে আবার বিক্রি করতে পারবেন। অর্থাৎ রিসেলিংয়ের হবে কি, আপনি বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট আপনি কম দামে পেয়ে যাবেন, যেটা আপনি মানুষের কাছে বেশি দামে বিক্রি করে আপনি এখান থেকে ইনকাম রেভিনিউ জেনারেট করতে পারবেন। ওকে, আর আমি আপনাকে যদি বলি বর্তমানে যে কাজগুলো আমাদের লাইভ আছে, স্টার্ট আপ কোর্সের সব প্রত্যেকটা কাজ আমাদের বর্তমানে লাইভ আছে, মনে হয় একটা কাজ বাদে বাকি ইনশাআল্লাহ সবগুলো কাজই আপনি এখান থেকে স্টার্ট আপ কোর্সের করতে পারবেন। আর স্টার্ট আপ কোর্সের সব কাজগুলো আমাদের চালু হবে, একটু সময় লাগবে। আর টার্গেট বোনাস, সরি আমাদের target bonus, mic target bonus কাজটা আমাদের লাইভ আছে বর্তমানে, আপনি টার্গেট বোনাস ক্লাইম করতে পারবেন। এবং micro job, mobile recharge, drive offer, income offer এবং টুর্নামেন্ট সিস্টেম, এই সিস্টেমগুলো আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা এগুলো নিয়ে খুব ফাস্ট কাজ করছি। এগুলো ইনশাল্লাহ এগুলো আমরা অতি দ্রুত আপনাদের জন্য চালু করে দিব, যার মাধ্যমে একটা একটা রেভিনিউ জেনারেট আপনারা এখান থেকে করতে পারবেন। ওকে, টিউশনি জবটাও চালু হবে, টুর্নামেন্ট সিস্টেমটাও চালু হবে। তো আপাতত আমাদের এখানে প্রায় পনেরো থেকে বিশটা কাজ আছে যেগুলো আপনি করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এখন দেখেন একটা কোম্পানির যদি পনেরো বা বিশ প্রকার, একটা কোম্পানিতে যদি পনেরো থেকে বিশ প্রকারের কাজ আপনি যদি পেয়ে যান, হ্যাঁ, এখন ওই পনেরো থেকে বিশ প্রকারের কাজের মধ্যে কি ভাই আপনি চারটা পাঁচটা পারবেন না? এমন তো না যে আপনি একদম মূর্খ ভাই, আপনি কিচ্ছু মোবাইলে চালাতে পারবেন না, এরকম না। হ্যাঁ, তো ওই বিশটা বা পনেরোটা কাজ থেকে তো অবশ্যই আপনি পাঁচটা কাজ পারবেন। আর আপনি যদি পাঁচটা কাজও পারেন, ওই পাঁচ টাকা দিয়ে আপনার পার ডে ইনশাল্লাহ আশা করা যায় পাঁচশো টাকার উপরে ইনকাম হবে মাস্ট বি। আর আপনি যদি প্যাসিভ ইনকাম নিয়ে কাজ করেন, হ্যাঁ, অর্থাৎ আপনি যদি আমাদের ক্যাশনেট ম্যাট্রিক্স নিয়ে কাজ করেন, তাহলে তো ভাই ওইটা ইনকামের কোনো লিমিটই থাকবে না। ক্যাশনেট ম্যাট্রিক্স আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। হ্যাঁ, ওইখানে আপনি একদিনে দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, একদিনে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন, একদিনে দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকাও ইনকাম করতে পারবেন। ওইটা হচ্ছে ভিন্ন বিষয়। আপনি যদি অ্যাক্টিভ আর প্যাসিভ দুইটা যদি একসাথে মিলিয়ে করেন, হ্যাঁ, অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ, অর্থাৎ ক্যাশনেট ম্যাট্রিক্স প্লাস স্টার্ট আপ কোর্সে লার্নারের ভিতরে যে কাজগুলো আছে, এই দুইটা যদি আপনি একসাথে করেন, তাহলে আপনার প্রতি মাসে ইনশাল্লাহ মিনিমাম হলেও তিরিশ চল্লিশ হাজার টাকা চলে আসবে এখান থেকে, যদি আপনি প্রপারলি কাজ করেন, প্রপারলি একটা সময় দেন এবং প্রপারলি শিক্ষা এখান থেকে অর্জন করতে পারেন।
হুম, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ প্যাসিভ ইনকাম অপরচুনিটি আপনাদের জন্য ভিডিও দিয়ে দিব। এই ভিডিওটা দেখলে আপনারা সব কিছু ইনশাল্লাহ আস্তে আস্তে স্টেপ বাই বুঝতে পারবেন। আর আমাদের একটু সময় দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের বেস্ট অপরচুনিটি সিস্টেম দিব, যা বাংলাদেশে এখনও পর্যন্ত অন্য কোনো কোম্পানি আপনাদের দিতে পারেনি।